আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গা থেকে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। আমাদের সমাজে কিছু অসাধু লোক বসবাস করে, যাদের মাধ্যম দিয়ে সমাজে বারবার একটা সমাজে বারবার দুর্গতি আসে। কারণ কিছু কিছু মানুষ আছে ভুল, কারণ তারা ক্ষমতার বলে কথা বলার চেষ্টা করে, কিন্তু কোন কথাটা বাস্তব, কোন কথাটা রিগেল আনরিগেল এই কথা তাদের ধারণাই নেই। বরঞ্চ তারা গ্রাম সালিশ বিচার করে থাকে। টেকার ক্ষমতা সব কিছু ভাই, তো টেকার ক্ষমতা আসলে সব কিছু হয় না, হয়তো বিষয়টা তারা জানে না। এমন একটা সমাজ, যেই সমাজে টাকা আছে, জোর আছে, তার কথা বলমান থাকে। তো আসলে বেরিগেল কোনো কাজ সঠিক থাকে না, আইজ হোক কাইল হোক, যে কোনোভাবে হোক, অতি দ্রুত তার কথাটা বিচ্ছিন্ন করা হয়। তো এগুলো সমাজের জন্য দুর্গতি, সমাজ হোক গ্রাম হোক, এগুলো হলো গ্রামের জন্য একটা দুঃখজনক কাহিনী ঘটে যায়। এইসব সামাল দেওয়ার মতন কোনো ক্ষমতা থাকে না। তো বিশেষ করে এই ভুল বিচারক যারা আছেন, আপনারা সংশোধন হওয়া উচিত। কারণ আপনারা এগুলা গ্রাম সালিশ বিচার করার সময় মাথায় একটা বিষয় রাখতে হবে, মানুষ মৃত্যুশীল। কারণ মানুষ যেমন আসে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আপনারা গ্রাম সালিশ বিচার করেন, ভালো কথা, বিচার করেন, তবে কেউ যাতে আপনাদের বিচারে অসন্তুষ্ট হয় না, অসন্তুষ্ট যাতে না হয় এমন বিধান রেখে বিচার করবেন। আর যদি বিচার সালিশ না করতে পারেন, আপনি বিচার অংশগ্রহণ করবেন, বিচার শুনবেন। যদি কোনো বিচারক ভুল কথা বলে, তার কথাগুলো যুক্তিসঙ্গত বিষয় ধরে তুলবেন। তাইলে আমার মনে হয় প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পাড়া আমার মনে হয় ভালো হবে। তাইলে সাধারণ মানুষ যারা, তারা বিচার পাবে।